শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ বাণী, যা মানুষকে সফলতার পথে নিয়ে যায়। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের কিছু মহামূল্যবান বাণী। এই বাণী শুনলে মানুষ সফলতা পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের জানাই, আপনার এখন দেখছেন Krishna bhakti YouTube channel. চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম ধর্মীয় ভিডিও পেতে। তো শুরু করা যাক আজকের Krishna Katha. ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভাগবত গীতায় এমন সব বাণী দিয়েছেন যা শুধু ধর্ম নয়, জীবনের সাফল্যের পথপ্রদর্শক। কর্মণ্যে বাধিকাস্তে মা ফলেষু কদাচন। অর্থ, তোমার অধিকার শুধু কর্মে, ফলের উপর নয়। কাজ করো নিষ্ঠা ও সততার সঙ্গে, কিন্তু ফলের চিন্তা করো না। ফল নিজে থেকেই আসবে। সফলতার গোপন কথা, যারা ফলের চিন্তা না করে মন দিয়ে কাজ করে, তারাই প্রকৃত সফল হয়। যোগস্থত কুরু কর্মাণি। অর্থ, স্থির মন ও সমতা নিয়ে নিজের কর্তব্য পালন করো। মনকে শান্ত রেখে কর্ম করলে ভুল হয় না, আর ঈশ্বরও তাতে সন্তুষ্ট হন। সফলতার অর্থ, শান্ত ও স্থির মনই সাফল্যের আসল চাবিকাঠি। যো সর্বত্রান বিস্নেহস্তত্ত্বপ্রাপ্ত শুভাশুভম। অর্থ, যে ব্যক্তি সুখ দুঃখে একরকম থাকে, সেই ব্যক্তি প্রিয় ভক্ত। আনন্দে অহংকার করো না, দুঃখে ভেঙে পড়ো না। সফলতার বাণী, জীবনের ওঠানামায় স্থির থাকা মানুষই মহৎ হয়ে ওঠে। বলুন রাধে রাধে। উদ্ধরেত আত্মনাত্মানম। অর্থ, নিজেকে নিজেই উন্নত করো, নিজেকে নিচে নামিও না। নিজের শক্তি, আত্মবিশ্বাস ও ঈশ্বর চিন্তাই তোমার উন্নতির পথ। সফলতার বাণী, নিজেকে বিশ্বাস করো, তোমার ভেতরেই কৃষ্ণ আছেন। বলুন রাধে রাধে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অর্থ, যখনই ধর্মের অবনতি ঘটে, আমি তখনই আবির্ভূত হই। প্রতিটি অন্ধকারের শেষে কৃষ্ণের আলো আসে। সফলতার বাণী, কখনো হাল ছাড়ো না, প্রত্যেক কঠিন সময় নতুন সূচনা। তস্মাৎসক্ত কর্মসমাচর। অর্থ, আসক্তিহীনভাবে কর্তব্য পালন করো। নিজের কাজটিই তোমার পূজা। সফলতার বাণী, নিঃস্বার্থভাবে কাজ করলে সাফল্য অবধারিত। বলুন রাধে রাধে। মানাপমানয়ক ত্যাগী। অর্থ, যে ব্যক্তি সম্মান অপমানে এক, সেই পরম জ্ঞানী। জগতের প্রশংসা বা অপমান যেন তোমাকে নাড়া দিতে না পারে। সফলতার বাণী, যিনি নিজেকে জানেন তাকে কেউ নিচে নামাতে পারে না। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। অর্থ, যার মধ্যে শ্রদ্ধা আছে সেই জ্ঞান লাভ করে। বিশ্বাস ছাড়া কোনো অর্জন সম্ভব নয়। সফলতার বাণী, নিজের কাজে, নিজের ঈশ্বরে ও নিজের সাধনায় বিশ্বাস রাখো। বলো রাধে রাধে। সারমর্ম, শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, সাফল্য মানে বাহ্যিক ধন বা পদ নয়, বরং অন্তরের শান্তি, আত্মনিয়ন্ত্রণ ও কর্তব্য পালন। তো বন্ধুরা, কথাগুলো মেনে চলুন, সফলতা আসবেই। গাছ রোপণ না করলে যেমন ফল হয় না, তেমনি এই কথাগুলো মেনে না চললে কিভাবে সফলতা আসবে? তাই সফলতা পেতে এই কথাগুলো অবশ্যই মেনে চলুন। আর ভালোবেসে বলুন রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।